আজ ফের সিইও দপ্তর অভিযান তৃণমূলপন্থী বিএলওদের। BLO অধিকার রক্ষা কমিটির জমায়েত শুরু হয়েছে ইতিমধ্যেই। ডেপুটেশন জমা দেবেন তারা, মৃত বিএলওদের পরিজনদের সঙ্গেও নিয়ে যাবেন এবং তারই মধ্যে উত্তপ্ত পরিস্থিতি উত্তপ্ত হওয়ার খবর সামনে আসছে। যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে, প্রচুর সংখ্যায় তৃণমূলপন্থী BLO তারা জমায়েত হয়েছেন। BLO অধিকার রক্ষা কমিটির ব্যানারে এই জমায়েত এবং তারা আজ ডেপুটেশন দেবেন এমনটাই কর্মসূচি, পরিকল্পনা এমনটাই। এবং তাদের সঙ্গে থাকছেন মৃত বিএলওদের পরিজনরাও, তাদেরকে সঙ্গে নিয়েই তারা আবারও যাবেন সিইও দপ্তরে। এই মুহূর্তে জমায়েত হয়েছেন তৃণমূলপন্থী বিএলওরা। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন একেবারে এক্সক্লুসিভ, হাতে অসংখ্য একাধিক প্ল্যাকার্ড রয়েছে, সেই প্ল্যাকার্ডে বিভিন্ন বার্তা, বিভিন্ন দাবি, আর সেই দাবিগুলোকে সামনে নিয়েই আবারও সিইও দপ্তর অভিযান তৃণমূলপন্থী বিএলওদের। BLO অধিকার রক্ষা কমিটির ব্যানারে এই জমায়েত। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সিইও দপ্তরের সামনে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে এই বিক্ষোভ অবস্থান চলছে, অনেকেই বসে পড়েছেন। একটু জানবো সেখানকার আপডেট। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। বিক্রম, এই মুহূর্তে কি দাবি তাদের?
দেখো, BLO অধিকার রক্ষা কমিটির তরফ থেকে আজকের যে অবস্থান মঞ্চ করা হয়েছিল সেখানেই জমায়েত হতে শুরু করে, বেলা 1টা থেকে জমায়েত হতে শুরু করে এবং কিছুক্ষণ আগেই ওই মঞ্চ থেকেই মূলত বিএলওরা তারা মিছিল করে আসেন এবং মিছিল করে তারা এই মুহূর্তে সিইও অফিসের গেটের বাইরে যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে, সেখানে তারা আসতে গেলে পুলিশ তাদেরকে বাধা দেয় এবং সিইও অফিসের বাইরে রাস্তার মধ্যেই বসে পড়েছেন বিএলওরা। তাদের যেটা দাবি যে এখনো পর্যন্ত বেশ কয়েকজন মারা গিয়েছে এই SIR এর কাজের চাপের ফলে এবং সেই বিএলওদের পরিবারকে যাতে যথাযথ ক্ষতিপূরণ এবং চাকরি দেওয়া হয় বিষয়টাকে নিশ্চিত করতে হবে। তার সঙ্গে সঙ্গে যেটা তাদের দাবি, যে অ্যাপ দেওয়া হয়েছে সেই অ্যাপও কিন্তু যথাযথ কাজ করছে না। পাশাপাশি যেটা বলা হচ্ছে যে যে সময়সীমা মূলত দেওয়া হয়েছিল, 7 দিন সময় বাড়ানো হয়েছিল, তাও কিন্তু পর্যাপ্ত নয়। এত কম সময়ের মধ্যে SIR এর এত কাজ সম্পন্ন করা সম্ভব নয়, এমনটাই তারা মনে করছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে অপরিকল্পিতভাবে এই SIR করা হয়েছে এই অভিযোগ নিয়ে মূলত এই যারা বিএলওরা রয়েছেন তারা কিন্তু একাংশ আমরা যেটা দেখতে পাচ্ছি অবস্থান মঞ্চ।
বোঝা যাচ্ছে বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা যে ছবি দেখছেন এই মুহূর্তে একেবারে এক্সক্লুসিভ, বিএলওদের বিক্ষোভ, তৃণমূলপন্থী বিএলওরা জমায়েত হয়েছেন আবারও সিইও দপ্তরের সামনে। আমাদের অপর প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জিও রয়েছেন সেখান থেকে। সরাসরি অর্কদীপ্তর কাছে একটু যাবো। অর্কদীপ্ত, আরো কি সময় বাড়ানোর দাবি জানাচ্ছেন তারা, ঠিক কি দাবি রয়েছে আজ তাদের?
একেবারেই তাই, 7 দিনে যে সময় বাড়ানো হয়েছে তাতে তারা সন্তুষ্ট নন এবং তারা কিন্তু গত পরশু সাংবাদিক সম্মেলন করে সেটা জানিয়ে দিয়েছিলেন এবং আরও সময় বাড়ানোর মূলত দাবি তাদের রয়েছে। আমি একটু কথা বলবো, একটু জিজ্ঞেস করবো তাদের দাবিকে। আচ্ছা, আপনারা আজকে ফের সিইও দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, কি কি দাবি? এবং আপনারা বলেছিলেন বিএলওদের পরিবারের লোকজন আসবে যারা মারা গেছেন।
দাবি সেমই রয়েছে, এখনও সে মানা যায়নি। সেই জন্য আমরা এসেছি। আমাদের শহীদ পরিবার যারা বিএলও যারা মারা গেছেন আমাদের সহকর্মী, তাদের পরিবারের লোকজন এসেছেন, তাদের সাথে আমাদের BLO প্রতিনিধিরা যাবে। আর কতটা সুবিধা বা কতটা কাজ উনি করতে পেরেছেন একটু আমরা প্রশ্ন করব, একটু জানার।
আপনারা কি সিওকে ডেপুটেশন দিতে চান আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আবার ডেপুটেশন দেবো।
অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছে।
উনি কি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর মূলত সময় বাড়ানো ছাড়া আর কিছু দাবি আছে কি আপনাদের?
সময় আবার তো রয়েছে, একটু কাজের রিল্যাক্সেশন। দেখুন, 7 দিন আমাদের বাড়ানো হয়েছিল, কিন্তু যা আমরা কালকে খবর পেয়েছি, সবাইকে বলা হয়েছে কাল রাতি 12টার মধ্যে সব কাজ শেষ করে জমা দিয়ে দিতে হবে। তাহলে 7 দিন বাড়িয়ে কী লাভ? আবার বাড়িয়ে।
7 দিন বাড়িয়ে কি লাভ, এই প্রশ্ন তিনি তুলছেন। যেহেতু 2 তারিখ রাত 12টার মধ্যে সব কাজ সাবমিট করতে হবে এবং তারপরে প্রতিদিনের কাজ প্রতিদিন সাবমিট করতে হবে, এবং আজকে তারা সিওর অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন তার, এবং ইনি যেটা বললেন যে সিও তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, ডেপুটেশন দেবেন। এই মুহূর্তে সিও দপ্তরের সামনে তিন স্তরে অর্থাৎ ত্রিস্তরীয় ব্যারিকেড করে রেখেছে পুলিশ। ডিসি সেন্ট্রাল তিনি নিজে উপস্থিত রয়েছেন এবং প্রচুর এই বিএলওরা এবং তাদের সমর্থনে যারা এসছেন তারা কিন্তু এই মুহূর্তে রাস্তার উপর বসে পড়েছেন। খুব স্বাভাবিকভাবেই অবরুদ্ধ কিন্তু রাস্তা, দুদিকের রাস্তায় অবরুদ্ধ। কার্যত এই যে বিবাদী বাগের জায়গা, ফেয়ারলি প্লেসের সামনে যে রাস্তা একেবারেই অবরুদ্ধ। এবং পুলিশে আমি একটু ছবিটা দেখাবো ক্যামেরা পার্সন দীপের মাধ্যমে, পুলিশরা কিন্তু হেলমেট পরে রীতিমতো একদম ব্যারিকেডের সামনে কভার করে দাঁড়িয়ে রয়েছেন এবং তার পিছনে 3 লেয়ার ব্যারিকেড রয়েছে।
অর্কদীপ্ত, যে ছবি দেখাচ্ছে আপনারা দেখছেন, প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন রয়েছে এলাকায় এবং এখানে এই তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভ, আরও একবার তারা একেবারে বিক্ষোভে সরব অবস্থান করেছেন, যেখানে রাস্তার উপরেই বসে পড়েছেন অনেকেই। আজ ডেপুটেশন জমা দেবেন তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এবং তাদের বক্তব্য 7 দিন সময় বাড়ানো হয়েছে, কিন্তু সেখানে সেই 7 দিন পর্যাপ্ত নয়, বিপুল পরিমাণে কাজের চাপ সামলাতে হচ্ছে তাদের। এর পাশাপাশি আরো বেশ কিছু অভিযোগ রয়েছে, সেই সব কিছু নিয়েই এবং মৃত বিএলওদের পরিবারদের সঙ্গে করেই আজ বিক্ষোভে সামিল তারা। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তারা ডেপুটেশন জমা দেবেন, মৃত বিএলওদের পরিবারকে সঙ্গে নিয়েই তারা কথা বলবেন মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে, এমনটাই পরিকল্পনা। বিক্রম দাস আমাদের অপর প্রতিনিধিও রয়েছেন সেখানে। বিক্রম, একেবারে রাস্তায় বসে পড়ে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন তারা, ঠিক কি বক্তব্য? যারা এই মুহূর্তে বিক্ষোভে সামিল তাদের সঙ্গে এই কথা বলা যাবে?
একেবারেই তোমাকে আমি দেখাচ্ছি সেই ছবি, তুমি দেখতে পাচ্ছ যেখানে বিএলওদের একাংশ তারা কিন্তু আজকে অবস্থান মঞ্চ থেকে জমায়েত করে সরাসরি সিইও অফিসের গেটের বাইরে এসে তারা বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন। পুলিশের বাধা পেয়ে তারা কিন্তু একেবারে সামনের যে রাস্তা, সেই রাস্তাতেই এই মুহূর্তে বসে বিক্ষোভ প্রদর্শন করছেন। প্রত্যেকের হাতেই প্লাকার্ড রয়েছে, তার সঙ্গে সঙ্গে স্লোগানিং চলছে এবং তাদের কিন্তু বিভিন্ন দাবি দাবা রয়েছে যা তারা ডেপুটেশনের আকারে সিইওর কাছে দিতে চান। যে মূলত তাদের যেটা বক্তব্য যে কেন এত তড়িঘড়ি করে SIR করা হলো এবং অপরিকল্পিতভাবে করা হলো, পাশাপাশি ডিউটি চলাকালীন যারা অসুস্থ হয়ে গিয়ে যাদের মৃত্যু ঘটনা ঘটেছে, চাপ না সহ্য করতে পেরে যাদের মৃত্যু ঘটনা ঘটেছে, তাদের পরিবারকে যথাযথ যে কম্পেনসেশন, ক্ষতিপূরণ এবং তার সঙ্গে সঙ্গে চাকরি দিতে হবে। পাশাপাশি যে অ্যাপটি করা হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে, সেই অ্যাপটিও কিন্তু সঠিকভাবে কাজ করছে না, তাতে বেশ কিছু ত্রুটি রয়েছে এমনটাই তারা জানাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে এই ক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যে সময় বাড়ানো হয়েছে, 7 দিনের যে সময় বাড়ানো হয়েছে তা পর্যাপ্ত নয়। এত কম সময়ের মধ্যে এইভাবে SIR করা সম্ভব হচ্ছে না তাদের পক্ষে এবং সেই কারণেই তারা বিক্ষোভ প্রদর্শন করতে এবং তাদের দাবি দাবা নিয়ে কার্যত সিইও অফিসের সামনে এসে পৌঁছেছেন এবং এখানেই রাস্তায় বসে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আর কিছুক্ষণ বাদে আমরা যেটা জানতে পারছি যে এই যারা বিক্ষোভ প্রদর্শন করছেন তাদেরই একটি প্রতিনিধি দল, তারা সিইও অফিসে প্রবেশ করে সেখানে ডেপুটেশন দিয়ে আসবেন তাদের দাবি দাবাগুলো, এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
ছবি আপনারা দেখছেন, এখন সিইও দপ্তরের সামনেই তাদের এই বিক্ষোভ অবস্থান এবং এখান থেকেই তাদের প্রতিনিধি দল তারা যাবেন, মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করবেন, সেখানে ডেপুটেশন জমা দেবেন। মৃত বিএলওদের পরিবারের একাধিক সদস্যও তারাও রয়েছেন, তাদেরকে নিয়েই মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করবেন এমনটাই পরিকল্পনা BLO অধিকার রক্ষা কমিটির। তৃণমূলপন্থী বিএলওরা তারা আবারও আজ সামিল। একযোগে একেবারে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ চলছে, হাতে রয়েছে একাধিক প্ল্যাকার্ড, সেখানে বিভিন্ন বক্তব্য। মূল বক্তব্য, অপরিকল্পিতভাবে SIR প্রক্রিয়া চালাতে গিয়ে খুব অল্প সময় SIR প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে চাপ দেওয়া হচ্ছে বিএলওদের ওপরে এবং এই ব্যাপক চাপ সামাল দিতে পারছেন না বিএলওরা। অর্কদীপ্ত মুখার্জি আমাদের অপর প্রতিনিধিও রয়েছেন। অর্কদীপ্ত, বিক্ষোভকারী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছিলে, আরো একবার যদি কথা বলা সম্ভব হয়, ঠিক কি দাবি তাদের আজ?
একেবারে শুভদীপ, আমি কথা বলবো। এখানে যারা অনেকেই এসছেন, বিএলওরা যারা মারা গিয়েছেন তাদের পরিবারবর্গকে নিয়ে বিক্ষোভকারীরা এসছেন। আপনি কোথা থেকে এসছেন?
আমি মেমারি 2 নম্বর ব্লক থেকে চকবলরাম গ্রাম, বর্ধমান।
আপনার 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 পরিবারে কে BLO ছিল?
আমার স্ত্রী BLO ছিল, নমিতা হাঁসদা।
কি নাম ছিল তার? নমিতা হাসদার স্বামী তিনি এসছেন। আপনি এখানে আজকে এসছেন, কি বক্তব্য, মানে আপনার স্ত্রী মারা গিয়েছেন এবং সেটা নিয়ে কি আপনি আজকে সিও সাথে দেখা করবেন?
হ্যাঁ, আজকে ক্ষতিপূরণের দাবিতে আমি এসেছি আজকে।
ক্ষতিপূরণের দাবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ।
এটা নিয়ে কি কথা হয়েছে?
কথা হয়নি, হবে।
আচ্ছা, এর মধ্যে কি আর কেউ আছেন যারা মৃতের পরিবার থেকে? আপনি কোথা থেকে এসছেন?
আমি মুর্শিদাবাদের খড়গ্রাম বিধানসভা থেকে এসেছি।
আচ্ছা, আপনার বাড়ির কে BLO ছিলেন যিনি মারা গেছেন?
আমার বাবা BLO ছিলেন, মারা গেছে।
কি নাম?
আমার বাবার নাম ছিল জাকির হোসেন।
আচ্ছা, আজকে আপনারা এসছেন এই বিক্ষোভে সামিল হতে, মূলত কি বক্তব্য বা কি ডিম্যান্ড নিয়ে?
আমাদের মূল বক্তব্য ইলেকশন কমিশনের কাছে যে SIR চলতি SIR চাপে আমার বাবা মারা গেল, তার উপযুক্ত ক্ষতিপূরণ এবং আমাদের পরিবারের যে আর্থিক অঘটন ঘটে গেছে তার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা চাইছি।
আপনারা তো দুদিন আগে এখানে প্রেস কনফারেন্স করলেন, আপনারা যে ডেপুটেশন দেবেন সিওর কাছে, তিনি কখন সময় দিয়েছেন আর এক্স্যাক্টলি ডেপুটেশনে আপনাদের কী কী ডিম্যান্ড থাকছে যেগুলো ওনারা বলছেন সেগুলো ছাড়া?
দেখুন, আমাদের ডিমান্ড প্রথম দিন থেকে এখনও পর্যন্ত একই আছে। বিএলওদের উপরে যে চক্রান্ত করা হচ্ছে, চক্রান্তটা বন্ধ করা হোক, একটা ত্রুটিবিহীন একটা সার্ভার দেওয়া হোক, ত্রুটিবিহীন একটা অ্যাপস দেওয়া হোক, আর প্রত্যেকটা জেনুইন ভোটারকে আমরা যেন খসড়া ভোটার লিস্ট ভুক্ত করতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আজকের যে মেন ইয়ে, যে আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেওয়ার জন্য আজকে সমস্ত জেলায় জেলায় ফরমান দেওয়া হয়েছে, বিডিও অফিসে প্রত্যেকটা বিএলওকে উপস্থিত থাকতে হবে। এটা উনি বিন্তুকলক্ষ্মী পরিকল্পনা গ্রহণ করেছেন এবং বিএলওদের নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন।
একেবারে, মানে আপনারা এইগুলোর সাথে সাথে ওনাদের কম্পেনসেশন দাবি করছেন। আরও একটা জিনিস আপনারা বলছিলেন, চাকরির দাবিও করছেন।
আমরা হ্যাঁ, পোষ্যদের চাকরি এবং ওনাদের উপযুক্ত কম্পেনসেশন এটা দিতেই হবে, কারণ সকলেই মারা গেছে অন ডিউটি। ও মানে নমিতা হাঁসদা মারা গেছে ফর্ম বিলি করতে করতে, আর এ মারা গেছে ফর্ম আপলোডিংয়ের সময়তে জাকির হোসেন।
একেবারেই একাধিক দাবি তাদের রয়েছে এবং একই সঙ্গে যারা মৃতদের পরিবার যারা এসছেন তাদের কম্পেনসেশন দাবি করছেন এবং তাদের পরিবারের চাকরির দাবি করছেন। এই মুহূর্তে আবারও একটু ছবিটা দেখাবো আমি। প্রচুর প্রচুর কিন্তু আন্দোলনকারী বা বিক্ষোভকারী যারা, তারা এই মুহূর্তে পুরো ঘিরে ফেলেছেন সিইও দপ্তরের সামনের যে রাস্তা রয়েছে। আবারও বলছি, রাস্তা পুরো অবরুদ্ধ, গাড়ি চলাচল একেবারেই বন্ধ এবং ত্রিস্তরীয় ব্যারিকেড কিন্তু করা হয়েছে পুলিশের তরফ থেকে, যা পুরোভাগে রয়েছেন ডিসি সেন্ট্রাল এবং একই সঙ্গে পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিক তারা এসে উপস্থিত হয়েছেন এবং ব্যারিকেডের সামনে পুলিশ বাহিনী তারা কিন্তু মোতায়েন রয়েছে যাতে কোনো রকম অনভিপ্রেত ঘটনা না ঘটে।
মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে ছবি আপনারা দেখছেন, যে ছবি দেখাচ্ছে অর্কদীপ্ত এবং আমাদের প্রতিনিধি বিক্রম, এবং প্রচুর সংখ্যায় BLO তারা হাজির হয়েছেন। বড় আকারের জমায়েত, অনেকেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন। যারা যে সমস্ত বিএলওদের মৃত্যু হয়েছে সেই সমস্ত বিএলওদের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে, এটা দাবি। আর এর পাশাপাশি সেই সমস্ত পরিবারগুলোতে একটা করে চাকরিরও দাবি রয়েছে। এই দাবিগুলোকে সামনে রেখে আজ একাধিক মৃত বিএলওর পরিবারের লোকজন তারাও এসেছেন এই বিক্ষোভে সামিল। মুখ্য নির্বাচনী আধিকারিককে আজ ডেপুটেশন দেবেন তারা। তার আগে চলছে এক টানা বিক্ষোভ, স্লোগানিং, যে ছবি আপনারা দেখছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, ছবি আপনারা দেখছেন Zee 24 ঘন্টায় যে ছবি দেখাচ্ছি, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে তৃণমূলপন্থী বিএলওদের আবারও আজ ব্যাপক বিক্ষোভ, স্লোগানিং। তারা মৃত বিএলওর পরিবারদেরও নিয়ে এসেছেন সঙ্গে, ক্ষতিপূরণ, চাকরির দাবি, কি বলবেন?
প্রথম কথা, ওখানে এর আগে যখন আমরা স্মারকলিপি জমা দিতে গিয়েছিলাম বিরোধী দলনেতার সাথে, সেদিন আমি দেখেছিলাম ওখানে BLO তো ভগ্নাংশের নিচে উপস্থিত থাকে, ওখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, ছোট মাপের, বড় মাপের, মাঝারি মাপের নেতারা, তারা ওখানে বিক্ষোভটা করে। প্রথমত যখন SIR কে সুপ্রিম কোর্টে গিয়েও আটকাতে পারেননি, তখন এরা এখানকার রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরের সামনে এই যে গায়ের জোরের মনোভাব প্রকাশ করছেন এবং তৃণমূল কংগ্রেস আসলে রাজ্য প্রশাসনের সহযোগিতা নিয়ে প্রকারান্তরে ইসিআইয়ের উপরে এই যে চাপ সৃষ্টি করবার চেষ্টা করছেন, তাতে SIR বন্ধ হবে না, বরঞ্চ একটি সাংবিধানিক প্রক্রিয়ায় এই নির্লজ্জভাবে হস্তক্ষেপ করা সরকারি প্রশাসনের সহযোগিতা নিয়ে দলীয়ভাবে এটা নিন্দাযোগ্য। এবং তৃণমূল কংগ্রেস যদি মনে করেন যে এই ধরনের ঘটনা তারা ঘটিয়ে SIR বন্ধ করতে পারবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।